আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজ থেকে চমৎকার একটি ভিয়েতনামি স্টাইলের মেইন গেট ডেলিভারি হয়ে গেল ফেনীর সোনাগাজিতে। আপনারা সকলেই তুরহান এন্টারপ্রাইজ থেকে এত পরিমাণে ভিয়েতনাম স্টাইলের গেট অর্ডার করছেন যে আমরা দিয়ে কুলাতে পারছি না, আলহামদুলিল্লাহ। তারপরও আমাদের সময়ের তুলনায় আমরা সবচেয়ে বেশি চিন্তা করি যেটা, সেটা হলো কোয়ালিটি। একজন ভদ্রলোক এত দূর দূরান্ত থেকে তুরহান এন্টারপ্রাইজে যে প্রোডাক্ট পারচেস করেন, তিনি একটা মাত্রই কারণ খুঁজেন, সেটা হলো তুরহান এন্টারপ্রাইজ যেহেতু শত শত ভিয়েতনাম গেট বানাচ্ছে, অবশ্যই তাদের কোয়ালিটিটা ভালো হবে। আমরা সেই কোয়ালিটি মেনটেন করতে যেয়েই নিজের বিবেকের কাছে প্রশ্ন রাখি যে কাস্টমার ভাই এত দূরের থেকে অর্ডার করলো, তাড়াহুড়া করে তার কাজটা কিভাবে আমরা নষ্ট করি। তার জন্য হয়তোবা মাঝে মধ্যে আমাদের ডেলিভারি করতে একটু দেরি হয়ে যায়। অনেক সময় মিস্ত্রি ভাইয়েরা অসুস্থ থাকে, অনেক সময় বিদ্যুতের সমস্যা থাকে, অনেক সময় কাঁচামালের সংকট থাকে। সব কিছু মিলিয়ে মাঝে মাঝে প্রোডাক্টগুলো আমাদের ডেলিভারি করতে একটু দেরি হয়। তারপর আমরা কথা দিচ্ছি আপনাকে কোনো বাজে বা খারাপ কোয়ালিটির প্রোডাক্ট আমরা আপনাকে দিব না। সময় একটু বেশি হলেও ভালো এবং মনের মতো কোয়ালিটির প্রোডাক্ট আমরা আপনাদেরকে ডেলিভারি করে দিব। তুরহান এন্টারপ্রাইজ থেকে এই ভিয়েতনাম স্টাইলের গেটগুলো ১৬০০ টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ঘরে বসে পারচেস করতে পারবেন। নিচের নম্বরগুলোতে যোগাযোগ করলেই ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনি অর্ডার করতে পারবেন। আর দর্শক বন্ধুরা, শুধুমাত্র আপনাদের ডেলিভারি খরচটি আলাদা লাগবে। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপই আপনাদেরকে নিয়ে আসবে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।